ফেব্রুয়ারিতে হচ্ছে ডাকসু নির্বাচন। জানুয়ারির মধ্যেই রোডম্যাপ দেওয়ার প্রস্তুতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের। কিন্তু এতে প্রধান বাধা ভোটের তারিখ নিয়ে ছাত্র সংগঠনগুলোর অনৈক্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবির ফেব্রুয়ারির মধ্যে ভোট চাইলেও এতে একমত নয় ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন। সংস্কার শেষে স্থিতিশীল পরিবেশে নির্বাচনের দাবি এ দুটি ছাত্র সংগঠনের। নাজমুল হাসান রাজুর ক্যামেরায় হাসান ওয়ালির প্রতিবেদন।
শেখ হাসিনা সরকারের পতনের পর জোরে সোরে দাবি উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের। নির্বাচনী রোডম্যাপের দাবিতে ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছেন শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচন নিয়ে ইতিবাচক বিশ্ববিদ্যালয় প্রশাসনও। ফেব্রুয়ারির মধ্যেই ভোট আয়োজনের পরিকল্পনা জানালেন প্রক্টর।
ফেব্রুয়ারির মধ্যে ডাকসু নির্বাচন হওয়াটা মোটামুটি একটা গ্রহণযোগ্য সময়। গঠনতন্ত্রের সংস্কার না করে ডাকসু নির্বাচনটা কার্যকরী হবে না, সেই জন্য আমরা ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের জন্য একটা কমিটি গঠিত হয়ে গেছে।
তবে সব ছাত্র সংগঠন ডাকসু নির্বাচন চাইলেও ভোটের তারিখ নিয়ে রয়েছে ভিন্ন মত। ছাত্রলীগকে সুবিধা দিতে তৈরি করা গঠনতন্ত্রের আমূল সংস্কার শেষে নির্বাচন চাই ছাত্রদল। একই সুর ছাত্র ইউনিয়নেরও।
তৎকালীন প্রশাসন ছাত্রলীগকে সুবিধা করে দেওয়ার জন্য এবং নির্বাচনে জিতিয়ে আনার জন্য তারা গঠনতন্ত্রে যে ধরনের বিধান সংযুক্ত করেছে, গঠনতন্ত্রের অধীনে যদি আবার ডাকসু নির্বাচন হয় এবং সেই ডাকসু নির্বাচন কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ থেকে যাবে।
ফেসিবাদের দোসররা বিভিন্ন নামে বেনামে এখনও কিন্তু হল পর্যায়ে রয়ে গেছে। এই ভিত্তিতে আমি বলতে চাই, যদি অতি দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচন হয়, তাহলে ডাকসু কেন্দ্রিক যে আমাদের আবেগের জায়গা, অনুভূতির জায়গা, ডাকসু নিয়মিত হোক, আমাদের যে চাওয়া, সে চাওয়ার অবশ্যই ব্যত্যয় ঘটবে।
পেশি শক্তির রাজনীতি করতেই অনেকে দ্রুত নির্বাচনের বিরোধিতা করছে বলে অভিযোগ বৈষম্য বিরোধীদের।
পলিটিক্স রাজনীতিকে আমরা এক্সপিরিয়েন্স করতে চাই না। আমরা চাইছি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ কেন্দ্রিক ছাত্র রাজনীতি সেটি আসলে শক্তিশালী হোক।
ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের দাবি ছাত্র শিবিরের।
যেহেতু 5 আগস্ট পরবর্তী আমরা নতুন করে আসলে এরকম আবার পাওয়ার পলিটিক্স রাজনীতিকে আমরা এক্সপিরিয়েন্স করতে চাই না। আমরা চাইছি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ কেন্দ্রিক ছাত্র রাজনীতি সেটি আসলে শক্তিশালী হোক।
আমরা দ্রুত সময়ের ভেতরে অন্তত রোডম্যাপটা চাই যে কত সময়ের ভেতরে এটা হতে পারে। আমরা চাই যে দ্রুত সময়ের ভেতরে এটা হোক। সংস্কার এবং যে ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একই সাথে চলতে পারে বলে আমরা মনে করি।
5ই আগস্টের পর যদি আমি বলি, খুব স্পষ্টভাবে শিক্ষার্থীরা সকল পর্যায়ে কিন্তু তারা চায় তারা নিজে ভোট দিয়ে তাদের ইচ্ছে মতো প্রতিনিধিকে নির্বাচন করবে এবং সেই প্রতিনিধিরা হচ্ছে যে তাদের প্রতিনিধিত্ব করবে এবং সমস্যাগুলো তুলে ধরবে, সমাধান করবে।
দীর্ঘ ২৮ বছর পর ২০১৯ সালে অনুষ্ঠিত হয় সবশেষ ডাকসু নির্বাচন। পরবর্তীতে দাবি উঠলেও নির্বাচন আয়োজনে উদ্যোগ নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। ডাকসু গঠনতন্ত্র পরিবর্তন, পরিমার্জন কিংবা নির্বাচন আয়োজন, সব সিদ্ধান্তে ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত্যের উপর জোর শিক্ষার্থীদের। অন্যথায় নির্বাচন কিংবা পরবর্তীতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির আশঙ্কা তাদের। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।